আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আগামীকাল 20 তারিখে ধেয়ে আসছে বাংলাদেশের 4 থেকে 5 বিভাগের জেলায় বজ্রসহ বৃষ্টিপাত, সেই সাথে 60 থেকে 80 কিলোমিটার বেগে কোথাও কোথাও দমকা হাওয়া বয়ে যেতে পারে। সেই সাথে আগামীকাল 20 তারিখে কিন্তু বাংলাদেশের যেসব বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখাচ্ছে আবহাওয়ার রাডারগুলো। সেই সাথে 21 তারিখে বাংলাদেশের আবহাওয়া কেমন থাকতে পারে, কোন কোন জেলায় হতে পারে ভারী বর্ষণ এবং বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে কোন কোন জেলায় 21 তারিখে, সেটাও এই মুহূর্তে আমরা দেখে নিতে চাই। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা আবহাওয়ার রাডারে অবস্থান করছি। তো প্রিয় বন্ধুরা, চলুন এক নজরে দেখে আসা যাক। কাল 20 তারিখে কিন্তু খুলনা, বরিশাল, কলাপাড়া এবং কুমিল্লা এসব বিভাগীয় জেলায় কিন্তু বজ্রসহ বৃষ্টিপাতের পূর্বাভাস দেখাচ্ছে। সেই সাথে মাঝারি থেকে মাঝারি বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে বিক্ষিপ্তভাবে। সেই সাথে 60 থেকে 40 কিলোমিটার অথবা 80 কিলোমিটারের ভেতরে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। যেমন এইসব বিভাগীয় জেলা শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, সাতক্ষীরা, খুলনা, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, মাদারীপুর, লোহাগড়া, যশোর এবং সেই সাথে সেনবাগ, ঢাকা, কুমিল্লা এবং বাংলাদেশের আরও কয়েকটি জেলা যেমন খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, এসব বিভাগীয় জেলায় কিন্তু আগামীকাল বিকাল থেকে রাতের ভেতরে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখাচ্ছে এবং সেই সাথে দমকা হাওয়া বয়ে যেতে পারে। তারই মাঝেই কিন্তু মেঘলা আকাশ মিলতে পারে এসব বিভাগীয় জেলায় আগামীকাল সকাল থেকে। তবে সকাল থেকে দুপুর পর্যন্ত এসব বিভাগীয় জেলায় কিন্তু আকাশ পরিষ্কার দেখা মিলতে পারে, বৃষ্টির কোনো সম্ভাবনা দেখাচ্ছে না সকাল থেকে দুপুরের পর্যন্ত। তার মাঝে বিকাল থেকে এই বৃষ্টির সম্ভাবনাটা ধীরে ধীরে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে বিকাল থেকে। তো প্রিয় বন্ধুরা, আংশিক মেঘলা আকাশ দেখা মিলতে পারে কিনা সেটা এই মুহূর্তে আমরা দেখে নিতে চাই। আগামীকাল আংশিক মেঘলা আকাশ দেখা মিলতে পারে সকাল থেকে যেসব বিভাগীয় জেলায়, যেমন চট্টগ্রাম বিভাগের প্রায় প্রত্যেক বিভাগের জেলা, প্রত্যেক জেলায়, দুঃখিত, প্রত্যেক জেলায় সকালের দিকে মেঘলা আকাশ দেখা মিলতে পারে। সেই সাথে খুলনা, বরিশাল এবং কুমিল্লা, চট্টগ্রাম এসব বিভাগীয় জেলায় কিন্তু সকালের দিকে ঘন কালো মেঘের আনাগোনা দেখা মিলতে পারে। তারই মাঝেই দুপুরের দিকে আবহাওয়াটা একটু ক্লিয়ার হয়ে গিয়ে, আকাশটা ক্লিয়ার হয়ে গেলে রৌদ্র উজ্জ্বল দিন দেখা মেলার সাথে সাথে কিন্তু আংশিক আংশিক মেঘলা আকাশ, রোদের সাথে আংশিক মেঘলা আকাশ দেখা মিলতে পারে আগামীকালও বাংলাদেশের রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এসব বিভাগের জেলায়। তো প্রিয় বন্ধুরা, তারই মাঝে 21 তারিখে কোন কোন জেলায় হতে পারে বৃষ্টি সেটাই মধ্যে আমরা দেখে নিতে চাই। 21 তারিখে কিন্তু বৃষ্টির পূর্বাভাসটা একটু বৃদ্ধি পেতে পারে, ভারী বর্ষণের সম্ভাবনা কিন্তু 21 তারিখ থেকে বাংলাদেশে হতে পারে। যেমন 21 তারিখে কিন্তু মেঘলা আকাশ দেখা মিলতে পারে সকাল থেকে রংপুর, রাজশাহী, সিলেট, ঢাকা এবং চট্টগ্রাম বিভাগের জেলায় কিন্তু সকাল থেকে মেঘলা আকাশ দেখা মিলতে পারে 21 তারিখে। 21 তারিখে যে মেঘলা আকাশ দেখা মিলতে পারে, তারই মাঝেই কিন্তু ঘন কালো মেঘের আনাগোনা দেখা মিলতে পারে মেহেরপুর, ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এবং রংপুর বিভাগের জেলায় কিন্তু। তারই মাঝেই কুমিল্লা এবং খুলনা বিভাগের কিছু কিছু জেলায় যেমন মঠবাড়িয়া, শ্যামনগর, কলাপাড়া এবং চট্টগ্রাম, টেকনাফ, কক্সবাজার, চকরিয়া এসব বিভাগের জেলায় সমূহে কিন্তু মেঘলা আকাশ দেখা মিলতে পারে আগামী 21 তারিখেও। 21 তারিখে যে মেঘলা আকাশ, তারই মাঝেই কিন্তু এই মেঘলা আকাশটা দেখা নাও মিলতে পারে 21 তারিখে খুলনা এবং বরিশাল বিভাগের জেলায় আংশিক মেঘলা আকাশ দেখা মিলতে পারে। সেই সাথে ঘন কালো মেঘের আনাগোনা দেখা মিলতে পারে খুলনা, দুঃখিত, ঢাকা, কুমিল্লা, মেহেরপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, কালাই এবং রংপুর এসব বিভাগের জেলায় ঘন কালো মেঘের আনাগোনা মিলতে পারে আগামী 21 তারিখে। 21 তারিখে এই যে ঘন কালো মেঘের আনাগোনা দেখা মেলার সাথে সাথে কিন্তু সন্ধ্যা বাড়ার সাথে সাথে খুলনা বিভাগের জেলায় কিন্তু এই ঘন কালো মেঘের আনাগোনা দেখা মিলতে পারে। সে সাথে বরিশাল, ঢাকা এবং মেহেরপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, কালাই, রংপুর এসব বিভাগের জেলায় এই মেঘের আনাগোনা দেখা মিলতে পারে। তো প্রিয় বন্ধুরা, এই যে মেঘের আনাগোনা তার মাঝে বৃষ্টির সম্ভাবনা আছে কি সেটা এই মুহূর্তে আমরা দেখে নিতে চাই। 21 তারিখে আমরা বৃষ্টিময় মোডে চলে যাচ্ছি। 21 তারিখে কিন্তু বৃষ্টির সম্ভাবনা কোন কোন জেলায় সেটা এই মুহূর্তে আমরা দেখে নিতে চাই। 21 তারিখে মেঘলা আকাশ দেখেছি, তবে বৃষ্টির সম্ভাবনা কোন কোন জেলায় এই মুহূর্তে আমরা দেখে নিতে চাই। 21 তারিখে কিন্তু বজ্রসহ ভারী, মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টিপাত হতে পারে চট্টগ্রাম বিভাগের প্রত্যেক বিভাগের জেলায়, প্রত্যেক বিভাগের জেলায়, চট্টগ্রাম বিভাগের প্রত্যেক জেলায়, দুঃখিত, প্রত্যেক জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখাচ্ছে। বজ্রসহ ভারী বৃষ্টিপাত হতে পারে চট্টগ্রাম বিভাগের প্রত্যেক জেলায়, প্রায় প্রত্যেক জেলায়। তো প্রিয় বন্ধুরা, এই যে চট্টগ্রাম বিভাগের প্রায় প্রত্যেক জেলায় কিন্তু ভারী বৃষ্টিপাত দেখাচ্ছে 21 তারিখে। তারই মাঝেই মাঝারি থেকে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত হতে পারে খুলনা, ঢাকা, রাজশাহী, সিলেট, রংপুর এসব বিভাগের জেলায় ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত হতে পারে বিক্ষিপ্তভাবে এবং সেই সাথে দমকা হাওয়া এবং 60 থেকে 40 কিলোমিটার বেগে কিন্তু চট্টগ্রাম বিভাগের জেলায় ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সাথে বাংলাদেশের একাধিক বিভাগের জেলায় এই যে দমকা থেকে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের মতো আমার লেটেস্ট আবহাওয়ার খবর। জানতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।